দেখতে দেখতে প্রায় 50 দিন অতিক্রান্ত, এখনও বক্স অফিসে তাণ্ডব চালাচ্ছে দেব অভিনীত Khadaan। এবং শুধু তাই নয়, সিঙ্গেল স্ক্রিনের পাশাপাশি মাল্টিপ্লেক্স চেন থেকেও প্রতি উইকেন্ডে রবিবার করে বিশেষ করে একটা ভালো কিন্তু কালেকশন তুলে আনছে। এছাড়াও বিদেশে প্রমোশন, বিদেশে স্ক্রিনিং, এগুলো তো রয়েইছে। Hello everyone, welcome to my channel with a very new byte. খাদানের পাশাপাশি একটা নতুন আপডেট নিয়ে তোমাদের কাছে আজকে আসবো। তার আগে Khadaan সম্পর্কে দু চার কথা বলে নিই। তোমরা যারা ইতিমধ্যেই জেনে গেছো যে দেব একটা কথা ক্লিয়ার করে দিয়েছে যে আমি কিন্তু বক্স অফিস 50 কোটির টার্গেটে রয়েছি। ইতিমধ্যেই Khadaan 20 কোটি প্লাস কালেকশন করে নিয়েছে। মাত্র 6 কোটি বাজেটে নির্মিত একটা সিনেমা 2025-এ দাঁড়িয়ে, যেখানে মাস কমার্শিয়াল মুভি একের পর এক মুখ থুবড়ে পড়ছিল, সেখান থেকে বাউন্স ব্যাক করলো এবং একটা 22 কোটি টাকার একটা ম্যামথ কালেকশন ইতিমধ্যেই তুলে ফেলেছে। এখনও বহুদিন বাকি সিনেমাটা হল থেকে ওঠার, আমার যা মনে হচ্ছে, কারণ যেভাবে এখনও উইকেন্ডে রবিবার করে মানুষজন সিনেমা হলে গিয়ে দেখছে, সামনে ভ্যালেন্টাইন্স উইক আসছে, এখনও বহু মানুষ হয়তো অ্যাকশন ওরিয়েন্টেড মুভি পছন্দ করে, তার এটা জ্বলন্ত উদাহরণ। পাশাপাশি গত 10 বছরে এই ধরনের হাইপ ওঠেনি যতটা কিশোরী গানটা করেছে। 100 মিলিয়ন ভিউজ অতিক্রান্ত হয়েছে এই ক মাসের মধ্যেই, যেটা একটা নতুন রেকর্ড। পাশাপাশি বক্স অফিসে 22 কোটি টাকা এর আগে কোনো বাংলা সিনেমা তুলতে পারেনি, এটাও একটা নতুন রেকর্ড। পাশাপাশি আরেকটা বিষয় তোমাদেরকে না বললেই নয়, এই সাকসেস কিন্তু শুধুমাত্র দেবের একার নয়, তার প্রোডাকশন হাউসেরও এবং নিশপাল সিং রানেরও। কারণ তারা সাহস করে এই সিনেমাটা না নামালে হয়তো এত বড় সফলতা আমরা দেখতাম না। এছাড়া বিদেশে তো চলছেই শুটিং পর্ব, প্রমোশনস ইত্যাদি ইত্যাদি। এরই মাঝে উঠে এলো একটা বাজ বলতে পারো, সোশ্যাল নেটওয়ার্কিং সাইট, এটা আমরা দেখতে পাচ্ছি। শোনা যাচ্ছে একটা সুজিত দত্ত অর্থাৎ Khadaan সিনেমার পরিচালক একটা বালি চুরি নিয়ে একটা বা বালি দুর্নীতি নিয়ে একটা মুভি বানাতে চলেছে, হয়তো ওটা Khadaan 2 হতে পারে, এমনটাই সোশ্যাল নেটওয়ার্কিং সাইটে ছেয়ে গেছে। এখনও আমরা এর কোনো অফিসিয়াল শিলমোহর পাইনি, কিন্তু এক্সপেক্ট করছি এই সিনেমা কিন্তু ছাপিয়ে যাবে খাদানকেও, এবং এটা কোথাও গিয়ে হয়তো 25 থেকে 30 কোটি টাকারও হয়তো ব্যবসা করতে পারে। যেভাবে দেবের নামে সিনেমা চলছে, যেভাবে দেব নিজেকে ওয়েল এস্টাবলিশড করছে, এর পরবর্তীতে প্যান ইন্ডিয়া আকারে রিলিজের পাশাপাশি ওয়ার্ল্ড ওয়াইড রিলিজ নিয়েও ভাবছে, যেটা কিন্তু Khadaan করে দেখিয়েছে। Khadaan 2ও তার ব্যতিক্রম নয়। এই বালি চুরি দিয়ে যদি সিনেমা মানুষের মনে ধরে যায় এবং স্ক্রিপ্ট সিলেকশন, গল্প যদি খাদানের চেয়ে আরও বেটার হয়, কে বলতে পারে এটা খাদানের রেকর্ড কেউ ভেঙে দেবে না। তার উপর একটা খাদানের ব্র্যান্ডিং ভ্যালু তো ক্যারি ফরওয়ার্ড হবেই। তো প্রিকুয়েল না সিকুয়েল সেটা পরের কথা। তো এই আপডেটটা যে উঠে আসছে এটা কিন্তু দেব ফ্যান্সদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং গর্বের। তোমরা আমার যারা নতুন আজ থেকে ইউটিউব চ্যানেল ফলো করছো বা এই ভিডিওটা দেখছো, তাদেরকে একটাই অনুরোধ, এই রকম আপডেটস এবং আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যতক্ষণ না নেক্সট ভিডিও আসছে ততক্ষণ take care and good bye, thank you.